নমস্কার, Sundarban Cooking এ সবাইকে স্বাগত। এখন আমি ঠাম্মার সঙ্গে বাগানে যাচ্ছি, মানে বাগানে ঢুকে গেছি, এবার মোচা কাটতে যাবো আমরা সামনে। আপনারা সঙ্গে থাকুন। আর মা আর বোনও ওই খাটে শুয়ে আছে, বোনও আর মা বসে আছে। এক্ষুনি চান করে উঠলাম।
জলে অনেকক্ষণ ছিল সেটা বলো, বকা খেয়ে উঠেছে সেটাও বলো।
আর মোচাটা পাড়তে হবে, মোচা খাবে বুঝতেছে, দেওয়ার দরকার। সন্ধ্যাবেলা দিয়ে মেশিনটা ফাটানো যায় কি? এস না, এই ওই ঘরেতে রান্নাঘরতে কটা আলু নিয়ে আসতে হবে। আগে মোচাটা পাড়িয়ে নিয়ে আসি।
মাইক ফুল।
হ্যাঁ, আর সাদা দিয়ে গোলাপি গোলাপি,
বাবু আয়।
এইগুলো একটা আলাদা একটা কি ফুল, এইগুলো গাঁদা ফুলও না কি ডালিয়া ফুল না কি বলে না,
আরে না, ওই সেই সাদা সাদা সেই গাঁদা ফুলের মতো হতো না, প্রচুর হয়েছিল সেই ফুলের।
না না ওটা না, না না না, এ একটা কতটা ওই কিসের মতন
হ্যাঁ ওইটাই। আচ্ছা হোক, তারপর দেখা যাবে।
কসমসের মতো।
এখানে এই বলতার চাকটা পোড়া দিতে গিয়ে গাছটা এরকম এক সাইড,
এ রাত্রি অন্ধকারে কাপড়ের ছেঁড়া কাপড়ের ছেঁড়ে ওইটা চেপে গুটিয়ে ভেঙে নিতে হতো। এই গাছ পোড়া দিতে হয় না। আমি ছিলাম না আর
ও হাত দিয়ে ভেঙে দেওয়া যায় খালি হাতে,
না না বলতে কামড়াবে না।
কিচ্ছু হবে না, হাতের ভিতরে একটু কাপড় দিয়ে। কি নেবে এ ঘর থেকে?
আলু নেব,
এটা এখন গোডাউন ঘর হয়ে আছে। মেঝেটা করার পরে আলু তো পচে যাচ্ছে এর ভিতরেও।
আর ফুসি গেলে আর কি করবো, কটা নেবো কিন্তু আমি আলু কিনতে যাই, কিনের আলু বুঝে
ঠাকুরদার খাট পাতা আছে। বড় পুকুরের জলটা ওখানে একটু খারাপ মতো হয়েছিল, কিন্তু ওই পুকুর থেকে যখন এই পুকুরে জল আনা হয়েছে পুরো ফিল্টার হয়ে গেছে জল, একদম স্বচ্ছ পরিষ্কার জল। এই জলে এখন আমরা রান্না করছি, ভাতটা দারুণ হয় এই পুকুরের জলে। হাওয়াটা কেমন লাগছে বাবু?
সকালবেলা আরো ভালো লাগে।
মোচাটা হয়ে
কোথায় মোচা?
ওই পিছনে ওই
কালো বেগুন তুলবে না সাদা বেগুন?
কালো বেগুন পরে
কালো বেগুন তো অনেক হয়েছে দেখতে পাচ্ছি এখানে।
পাচ্ছি অনেক হয়েছে।
পেয়ারা গাছ, ওই পেয়ারা বেশ বড় হয়েছে, এই একটা পেয়ারা খাওয়ার মতো হয়ে গেছে।
না না, ও এখনো বড়।
এই এক জায়গাতে অনেক কটা পেয়ারা হয়েছে। কি গো, দুটো পেয়ারা খাওয়ার মতো হয়ে গেছে।
ও হোক, ও পেয়ারা কাটা বানছে,
হুম,
কাঁদি বড় একটা বেরিয়ে খাইছি গেছে কলা
এরও তো বড় কাঁদি বের হয়েছে।
বেরিয়ে না
ওই তো ওরও মোচা বিশাল। ও ও কলাটা আর বেরোবে না, বড় হবে না।
তা তাই অনেক
এটা তো বড় মোচা,
বাবা বিশাল ভারী
ঝড় হচ্ছে যেন
রকেটের মতো
রকেটের মতো।
লাইট সাদা সাদা কি এগুলো বাবা?
ওগুলো কলার ফুল,
না না, এই কলার গাছ বড় বড়।
ওগুলো চুন মতো বসে। এগুলো নতুন গাছে।
গাছে বেগুন ভর্তি গেল না এরা,
হুম,
গাছে জল নি জল এগুলো সব লাইন দিয়ে নতুন গাছ।
এগুলো সব নতুন গাছ। হ্যাঁ, এই গাছগুলো কেটে দাও মা, এই কালো বেগুন গাছগুলো। এই দেখো, এই পোকা মতো লেগে গেছে। এর ভিতরে, এই গাছের ভিতরে অনেকগুলো বেগুন মা।
দেখছি বড়
এই দেখো এর নিচে নিম গাছ তো পুরো সারিবদ্ধ ভাবে হচ্ছে। একটা নিম গাছ হয়েছে বিরাট স্ট্রং, সোজা হয়ে উঠেছে, কিন্তু পোস্টের গোড়াতে একদম উপরে হাই টেনশন। আকাশে কিন্তু মেঘ আছে আজকে।
আজকে বৃষ্টি হবে না,
বৃষ্টি চাচ্ছি না গো এক্ষুনি। ট্রেনের মধ্যে ওই কাজটা করব,
কবে পারবে ওরা?
তো কাল পরশু লাগবে, কালকে মাল যাবে।
ও এখন এক হাত করে বৃষ্টি হলেও কাজ বন্ধ, উড়ান জলে ওখানে কিচ্ছু হয়
আরে জায়গাটা তো ড্রেন না,
জল
উপরে জল না দাঁড়ালেও ওখানে জল দাঁড়াবে। ওল গাছ সব মাথা চাড়া দিয়ে উঠছে, দিনে দিনে রাতে রাতে বড় হয়ে যাচ্ছে ওল গাছ। ও তোমার এই ইয়ে কি বলে কাঁকরোল গাছের এই
ফুল ফুটেনি, ফুল না ফুটলে হচ্ছে।
সব ফুলের গোড়াতে দেখুন ফল কাঁকরোল, কিন্তু একটাও দাঁড়াচ্ছে না, এই হলুদ হয়ে মরে যাচ্ছে।
ও পুরুষ গাছটা আবার যদি না হওয়া পর্যন্ত হচ্ছে না।
আবার পুরো গাছ উঠে গেছে, দু চারটে ডোগ উঠে গেছে বড় বড় করে।
এই দেখুন কাঁকরোলের জালি, সব কাঁকরোলের জালি। না না অত তুলতে হবে না। বাবু দিদিমা বেগুন নিয়ে গেছিল
হ্যাঁ
তো, ওই বাবার কাছে কিছু বেগুন তুলে দিতে পারতে, কালকে ওরা গেল।
দিতে চাইছিলাম, তারপর বলতেছি ও লোক নিয়ে যেতে পারবে না, কষ্ট হয়ে যাবে।
ও লোক তো বয়ে নিয়ে যেতে পারবে না,
এমনিতেই পথে গিয়ে বলতেন না আমার শরীর খারাপ লাগে, শরীর খারাপ হয়ে গেল,
এত গরম।
যেতে পারে না। আর আমি যাইনি, একা গেছে। আর ওই কত জিনিসপাতি দিয়ে শেষে লাস্টে পথে একতাল ঘটবে, আমি আর বল থাক, নিয়ে যেতে পারবে না, বুঝে বেকার
এই গাছটা মরে যাচ্ছে কেন?
জল হবে সব মরে যাবে।
কি জল অভাবে? জল অভাবে তো এগুলো কেউ মরছে না। ও ওরা গোড়া টোড়া কেটে দিল না তো কিছুতে?
হতেও পারে ওদের একটু লেবু গাছটা কেটে দিয়ে দেখেন, দেখেছে ওই মাথায় ওই যে চারটে চারা হাঁপড় দেওয়া আছে, ওর ধারে যে লেবু গাছটা হয়ে গেল বড়, এত বড়, সেই গাছটা কেটে দেন না।
না,
আর হতে দিচ্ছে না কোনো দিক থেকে, যা তুলেছি তাই না। তাই পুকুরতে তেলাপিয়া মাছ ধরেছি, ছিপ বই ধরে ছবি রাখেছি। ওই জন্যই নতুন গাছের বেগুন নিলাম, দুটো আলু কেটে দে, দুটো বেগুন কেটে দে, একটু ঝোল করবো, সবাই হয়ে যাবে, সুস্মিতাও খাতে পারবে। আর মোচাটা ভাজা করবো, চিংড়ি মাছ দিয়ে, ছোটো কুচো চিংড়ি। আর জালে আজকে তিনটে কাঁকড়া মাছ দিয়েছে, তাই একটা কাঁকড়া, নতুন কাঁকড়া আপনাদের দেখাবো। ওই কাঁকড়াগুলো আজকে সিদ্ধ করবো, আমার সোনা সিদ্ধ করবো। ওর একটু কাঁকড়া শ্বাস খাইয়ে হয় না, তা জালে বেঁধেছে, গিয়ে দেখি তিনটে কাঁকড়া বেঁধেছে, তাই তিনটে কাঁকড়াই আজকে সিদ্ধ করবো। চল মশাগুলো কেটে নিচ্ছি, এই মশার ফুলগুলো আগে বেছে বেছে নিয়ে নিচ্ছি।
মোচার গাছ থেকে অত আঠা বেরোচ্ছে।
হুম, চাটা করে কেবল ভেঙে নিয়েছি না, চাটা করবে
এই মোচা একটু ভাপিয়ে নিও।
তুই সবসময় বলিস কেন?
না না, ভাপিয়ে নিতেই হবে, এটা দানা কলার মোচা হলে তাও ভালো, এ কলার মোচা তেতো লাগবে।
হুম, সে ভাবিয়ে নেব।
জোয়ার। এই সেই লজ্জাবতী কাঁকড়া।
কই
এই শোনা শোনা, এই লজ্জাবতী কাঁকড়া দেখে যাও।
এই কাঁকড়াটা খোঁজ বদলিয়ে জালে জড়ানি
এই
নরম,
অবস্থায়, হ্যাঁ খোড়া উঠে গেছে, তাই তো
হুম নরম
জালে জালে যখন ছিল তখন খোলা ছিল,
ভালোই হয়েছে। হ্যাঁ উঠে গেছে। এইটা এইটা আর এইটা, এই তিনটে। এই হচ্ছে লজ্জাবতী কাঁকড়া। এই যে ঠ্যাংগুলো ভেঙে, ওই কাঁকড়া ওই কি লজ্জায় ওই ঠ্যাং গোটুকু রেখতে ওই নুটতেছে।
কামড়ায় না ও?
আর এই পাতি ঠ্যাং ভেঙে আমি জালের খুলতে বাইর করিস।
লজ্জা এত
ও তাহলে ইয়ে কামড়ায় না, লজ্জায় নিজের লজ্জায় নিজে তাহলে বাঁচবে কি করে?
হ্যাঁ ওই যে লজ্জা করিয়েছে জালে ভেঙে।
ওই দেখি আমি একবার ধরি দেখি,
লজ্জাবতী। না না বেশি ধরতে হবে না।
আমি ধরি।
এর চেয়ে বড় একটা আগের দিন তারকের বউ হয়ে এলো, ওই জলের তলায় ডুবে দিয়ে যে গাছ, ওই গাছের খোলে এরকম খাদ, খাদের খোলে এই লজ্জাবতী কাঁকড়া পেয়ে
কাঁকড়াটা অন্যরকম একটু দেখতে।
ঠ্যাং কটা বাঁচিয়ে বাড়ি নিয়ে যাবো, তা সে আমি পারলাম না। কাঁকড়া খায় না মানে লজ্জাবতী কাঁকড়া খাবো না।
কালকেরে কাঁকড়া খাওয়া হলো,
হ্যাঁ
আমি ওই কাঁকড়াটা খেয়েছি কিনা আমার মনে পড়ে না।
কোনটা
ওই লজ্জাবতী
না তো
কি জানি আমারও মনে নেই।
আমি রাত দিন মারি এদিকে ও বলিনি, একটু ছোট ছোট পাই দেখাই না, আজকের বড় বলে তাই দেখালো
রাত দিন করে মারে খাই। কালকে পুকুরের কাঁকড়া আর নদীর কাঁকড়া মিলিয়ে খাওয়া হয়েছে, আর পুকুরের কাঁকড়া বেশিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আজকের এই যেগুলো সব নদীর, মানে জালে বাঁধা। তুমি তো জাল কদিন ধরে দেখো না,
না। যাই, কিন্তু জালটা ওপরে পাতা ছিল না,
কাঁকড়া বাজে। মশা কটা নেই?
একটা
একটা মশা অতটা
হুম বড় মশা না,
মা তা মশার কিছু ফেলে না, ফেলাও উচিত না।
কে ফেলেনি মশার এতটা খোড়া ফেললাম, আবার কতটা ফেলবো? তাহলে আর মশার খাওয়া কি
না না ফেলার দরকারও নেই, ওই মশার ওই খোলাগুলো ওইগুলো বড়া করে খায়, এ তো ফেলার কিচ্ছু না, সবই তো ভালো।
খাবে নাকি? তো যাই। হ্যাঁ
ওদিকে তিনটে বেগুন কাটা, কি ব্যাপার, কোনটা কি?
বেগুন আমি কাটতেলাম, কাটতে কাটতে হঠাৎ মনেই এসে আগে মশাটা কেটে নিই, নিয়ে তার বেগুনটা কাটবো। কেটে
এক দফায় তো কাঁকড়া দেখানো হলো, এখনো মাছ দেখানো হয়নি, ছিপে ধরা মাছ পুকুর থেকে।
সিপি ঘুরে আগে ঝাড়িতে যাও দিয়ে
আমিও এখনো দেখিনি। মা সকালবেলা ধরে আর গিয়েই বলছে, বলে আজকে রান্নার জোগাড় হয়ে গেছে। পুকুরে একাদিন ধরে যা মাছ পড়ে ছোট ছোট, তেলাপিয়া মাছ জালে পড়ে, আজকে ছিপে বড়, তা যা দেখালো তাই আমি ওইরকম হয়েছে। তা বলছে আমাদের পাঁচজনের হয়ে যাবে খুনি একটা মাসে। তাই আমি বলছি পাঁচজন তো খাওয়ার লোক একজন চলে গেছে, চারজন তো বলে না না পাঁচজন, গুনুর ধরে পাঁচজন করেছে। মাছ দেখবো এখান থেকে, দেখি আমিও দেখিনি।
দেখো গামলায় তোলো, দিয়ে গামলা নিয়ে যাও।
তেলাপিয়া মাছ সত্যিই তো বড়,
হুম,
এত বড় এত বড় মাছ পুকুরে ছিল।
জ্যান্ত তো এখনো।
ও এই এইরকম মাছ হয়ে পুকুরে
আমি দেখাইছি বড়, তাই বলতে তুমি যা হাত দেখিয়েছ তো ওরম বড় হবেন তো।
না, হাত একটু টানে ছিল, তাই এমনি যথেষ্ট বড়।
দুটো দুটো তুলে নেই, সেটা হচ্ছে বড়।
ও বিশাল সাইজের
এখনো একটা নাই তেলাপিয়া ওর মধ্যে। ও বাবা, আমি একটা এনে হাজির করলাম।
আরেকটা কি
এই যে কতদিন মাছ টাছ ধরিনি। আর একটা এরকম সাইজ, একটা ছোট।
না,
ওই তো তেলাপিয়া মাছ তুলে দিয়েছে, আমি তুলতে পারছি না। ওটা ছোট, ওটা সব ওরকম সবসময় পড়ে বলো। এই বেগুনগুলো ভালো বেগুন না,
এই নতুন গাছের বেগুন কটা নিয়ে এলাম একটু জ্যান্ত মায়েদের ঝোল করবো বলে।
ভালো হয়েছে। তাহলে কাঁকড়া কি করবা
কাঁকড়া সেদ্ধ করে গলবো,
আর মোচা কি দিয়ে হবে?
মোচা চিংড়ি মাইতে ভাজা।
পাকা ধরিয়ে দেবো?
পাকা তো ধরে কি হবে, আমি চাল ধোবো, মাছ কাটা কাটি নিয়ে চাল দিতে আমার।
পাকা ধরিয়ে দিলে তো একদিকে মোচা সেদ্ধ আর কাঁকড়া সেদ্ধ টেদ্ধ এইগুলো চাপিয়ে দেওয়া যায় তো ভাত।
হুম,
এদিকে দুরকম হচ্ছে, একদিকে মোচা ভাপানো, একদিকে কাঁকড়া সেদ্ধ। মা এদিকে কি হচ্ছে?
ফলগুলো কাটছি,
বাবা আপেলে কোনো কিছু তো বাদ দিলে না, কালার তো একেবারে সে বেগুন কাটার মতো কাটিয়ে তুলে নিলে।
তা ওখানে একটুখানি মোটা করে কাটা হয়ে তা ফেলে দেবো।
না উচিত না, মাছ কাটতে পারলেই তো হয়ে যাবে।
হুম
আমাদের দেশে আপেল হয় না বলে আমরা খোসা শুদ্ধ খাবো।
হুম, যে হয় না তারা
তুমি আপেল গাছটা তো লাগিয়ে দেখতে পারো,
হয় না
হবে কোন
হুম
হবে কোন চেষ্টা করে দেখো। আর আছে কিচ্ছু তো? অনেকগুলো, তিন চারটে শসা পচে গেছে।
মাছ দুটো বের কাটিয়ে নিলাম, আর সব গোছা নিয়ে মাছ দুটো কেটে নে। এক কথা সে ধরলি তা পেটে ডিম ভর্তি, সারাক্ষণের পেটে ডিম।
ডিম হয়েছে।
ও তুমি যখন ধরবা তখন ডিম ডিম।
মোচার জন্য এই চিংড়ি।
ওটা ইয়ে কড়াটা চাপিয়ে দিয়েছে, এবার মাছগুলো ভেজে নেব। মানে ওইদিকে কানে একটা শব্দ আসছে,
আবার এখন মাঝে মধ্যে একটা হাসি হাসি ভাব দেখ।
হাসি হাসি ভাব ভোরবেলা করে একটু কথা বললি, কথা শোনার জন্যতে এ করতে লাগে, আর কথা বললি মুখ দিয়ে হা করতে লাগে।
মাছের মধ্যে একটু লবণ, একটু হলুদ, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো।
এই ছেলে সারাক্ষণ ফ্রিজে জল খাচ্ছে,
আর একটু করে কাজ
আর পুকুরেও ওই গরমের সময় জলে অনেকক্ষণ করে স্নান করছে আর কাটছে।
কথা শোনে না।
কি আর বলবো, ম্যাডাম বলুন বললে ম্যাডাম কিছু বলতে পারছে না। ওদিকে সৌরভের কোলে বুনু কিরকম কথা বলছে, আর এই করে না সেই করে না করছে।
ম্যাডাম বলুন।
কাঁকড়া কই ছাড়া লাগে আমি।
এই নিন কাঁকড়া সেদ্ধ দিলাম আপনাকে, ছাড়ান।
Thank you. উনি যতক্ষণ সামনে মাথায় থাকবে ততক্ষণ নিচু হওয়া কাজগুলো দেখি ঝপঝপ করে করে দেয়। আগের দিন ওই যে তোমার ভাত খাচ্ছে পেছন থেকে ওই ইয়ে নিলাম না আম, সৌরভ রাত্রি বলছে ওমা আমার ওইটা যা হাতি লাগছে, বাবা লুকিয়ে তুমি ঝপঝপ করে আম নিলে।
হুম, বাবা লুকিয়ে ওটা নিলে কি ভালো হবে নাকি?
ওটা কতক্ষণ এ করবো,
এখন নিচু হওয়া যাবে না। আম যেখানে সেখানে, এখানে এক ঝোড়া আম। এই শুধু এই কাঁকড়া মাখা হবে না এর সঙ্গে একটু আলু মাখা টাখা?
এ তুমি আর কিচ্ছু দিতি বলো না দিনে।
আলু দিয়ে ভাত,
কোথায় আলু?
ও দেশে জানে তো যে আমার ছেলে কান্দা কিরম,
ভাতে দিয়েছে? কিংবা একটু বেগুন পোড়া
ওইসব দিলি তো ইয়ের আর ইয়ে থাকে না।
থাকে থাকে।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তেল ঢালতে হবে বোতলে।
এই তো হয়ে যাচ্ছে।
এই পাঁচ লিটারের জার নিয়ে এসছি এবারে, এই শুধু
বেগুন তরকারি
একটা তরকারি হয়ে যাবে,
এই এক লিটার এক লিটার করে আনতে হয়।
একটা তরকারি হয়ে যাচ্ছে। একটু বেগুন তরকারি তো একটু পাঁচ ফোড়ন দেবো, একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি।
কাঁকড়া শ্বাস টাস হয়েছে?
হ্যাঁ নরম কাঁকড়াটা তো পুরোটাই এই শাঁস, ওপর থেকে হালকা এই তুলে নিলে।
বেগুনটা, আলু বেগুনটা এতে দিয়ে দেবো, একটু হলুদ, একটু লবণ।
শাঁস একদম দেবে তা পেটো তো এটা পুরোটাই এই শাঁস।
এটা সাদাটা, এই মদ্দাটা,
হুম।
হ্যাঁ
হ্যাঁ এই কাঁড়া দুটো ভালো, আমি ওই জন্য সিদ্ধ করবো।
আর এই যে লজ্জাবতী,
ওরে এখনো দেখিনি।
কাঠ কোথায়?
বোতলটা তো ভর্তি করে নেই।
তোমার সামনে
কড়াই একটু তেল দিয়ে দিছি, মোচাটা চাপাবো। এই তেলের মধ্যে একটু জিরে, কাঁচা জিরে, একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি, আর এর মধ্যে এই টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো।
ভালো লেগেছিল এরকম ভাবে।
ওই রকম করছি। এর মধ্যে এই চিংড়িটা দিয়ে দেবো। এত রাখি চিংড়ি পড়লি মোচা ভাজা ভালো না লেগে যায় কোথায়। একটু লবণ, একটু হলুদ, বেগুনের তরকারিতে জল দিয়ে দেবো। আবার ওদিকে ওই পাইছে ঝাল দিছি না। আজকে মোচায় পুড়েছে কুলে খাড়া, এই যে কুলে খাড়া শাক।
আর একটু বেশি করে দিতে হবে।
না না, বেশি বেশি হবে না,
আর ভাজা করো না, ঘন্ট করো তাহলে ভালো হবে।
ঘন্টই তো হবে। ভাজা দেওয়া কি ভাজা পাবো
চিংড়ি মাছ কম দিলে ভাজা হতো,
চিংড়ি মাছ যত বেশি হবে তত ঘন্ট হবে, জল বেশি বল।
চিংড়ি যত বেশি তত ঘন্ট হবে।
না। দেখি হলুদের গুঁড়োটা, হলুদ হলুদ তরকারি।
তুমি কি করছে?
আবার হলুদ আনতে হবে, তো হলুদ খেলে তো হলুদ আনতে হবে।
হ্যাঁ, হলুদ তরকারিতে সব কম। মশা একটু দাও। কিছু না, কিছু না, কিছু না,
কই কই কিচ্ছু না, বোনের বোনকে ভুলিয়ে রাখার চেষ্টা হচ্ছে।
কিছু না, কিছু না। কই কই কই, কিছু না, কিছু না।
আসলে দাদা হচ্ছে দশ বছরের বড় তো, দাদা একদম অভিভাবকের মতো। হ্যাঁ,
হ্যাঁ,
আই ওদিকে কান্না কান্না করছে কেন? দাদা কি করছে? সৌরভ, বনু কি করছে? তো দাদা বসে আছে, তো বনু কাঁদছে কেন?
মাছটা দিয়ে দেবো।
কাঁকড়ার অনেক শ্বাস হয়েছে এখনো, এই যে বড় বড় ঠ্যাং আছে, এগুলো শ্বাস বেরোবে।
হ্যাঁ, মশাটা হয়ে গেছে। এ বেগুনের মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এটাও একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো মশায়, ব্যাস। মোচা চিংড়ি হেব্বি। আমরা দুই ভাই বোন খেতে বসি, বোন কোঁকা করতেস খাইয়ে বোনের না থাকলে বোনের মা খেতে পারবে না। তা বোনের মা বাবা দুজন একসঙ্গে খাবেন, আমরা দুজন খেয়ে নি।
মোচা খাচ্ছে যেন ওষুধ খাওয়ার, ওষুধ খায় যেমন সেরকম খাচ্ছে।
হুম, মশাটা হেভি।
এক গালে খাও।
মশা একটা খুব সুন্দর খাবারের।
কত সুন্দর মোচা চিংড়ি দিয়ে ভাজা।
দাম রয়েছে কাঁকড়াগুলো।
হুম, কাঁকড়াগুলো সব বাদ মেখে দিয়েছে।
সেই জিরে না মরিচ বাটা গুঁড়ো করে না ওইটা দিয়েছো,
হুম, কেমন খাচ্ছ?
দারুণ।
পোড়া লঙ্কাতে গুলেছে, পাকার খোলে আগুন তুলে লঙ্কা পোড়াইছে, দিয়ে পোড়া লঙ্কাতে গুলিছে।
আমার কি বাটিতে করে তুলে?
হুম হুম, ও তো পাড়ার ছাই তুলেছে আগুন, ওর মধ্যে লঙ্কা পুড়ে দিয়েছে, দিয়ে পুড়িয়ে
হুম।
তিনটে কাঁকড়া একটা এক সমান সাঁড়ি, একটা খারাপ
জাল পাতা আছে না নদীতে?
আছে।
বিকালবেলা আবার চেক দিতে হবে তো, ভাটা হয়ে গেছে তো।
হুম, যাবো।
খেয়ে উঠে কোনো অলসতা নেই,
হুম,
চরে যাওয়ার ব্যাপারে কোনো অলসতা নেই।
জাল পাচ্ছিল দেখতেন,
হুম,
যদি একটা বড় মাছ যদি থাকে তখন তো নষ্ট হয়ে যাবে।
ঠিক।
গোলা দিয়ে খাওয়াই যাচ্ছে সত্যি। আলু বেগুনের তরকারি কোন জায়গায় খাবো,
কাঁকড়া মাখা খেতে হয় সবার শেষে, এরপরে আর কোনো কিছু মুখে লাগে না।
ভালো লাগে না। আর যে ভুলটা আমরা দুজন করে ফেলেছি ওটা যেন তোরা করবি, তোরা আগে বেগুন তার খেয়ে নিবি।
না না।
ভাববি কাঁকড়াগুলা দেখ, বাবু সবাদ মাখিয়ে বাবুরা আমি বকতেলাম যে সবাদ মাখাচ্ছি কেন বেগুন দেখাবে, যে আমার সে মাখাত মাখাত সবাদ মাখা নিয়ে এত ভালো লেগেছে যে আর এবার বেগুনের তরকারি যে হয়তো বিকেলে খাইতে হবে। বড় তেলাপিয়া বেগুন দিয়ে রান্না করা আছে, কিন্তু ও পর্যন্ত যেতে পারলাম না। কাঁকড়া খেয়ে পর্বটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।